নমস্কার বন্ধুরা, শুভ সকাল সকলকে। তো সকাল সকাল এখন আমরা চা টা খেয়ে বসলাম, আর আশিস গেছে বাজারে, আর মা এখন রান্নার জোগাড় যন্ত্র করছে। আর আমার মেন যে ঘরের লোক তার অবস্থা দেখুন আপনারা। এই সকালবেলা কটা বাজে এখন? এখন অলমোস্ট 8:20। তো একে দেখুন, ওই হয় কিরে, এই পুটুলি, এই পাপা, এই ওকে সকাল সকাল একটু খোঁচা খুচি করে তারপর গিয়ে ঘুম থেকে তুলতে হয়। দেখুন ইচ্ছা করে ওর ঘুম ভেঙে গেলে ও শুয়ে থাকবে। এই এই এদিকে সরে আয়, দেখি সরে আয়। কী রে, ওর যত বড় হচ্ছে ওর ছোটোর আমেজটা এখনও যায়নি, ওর ছোট ছোট মনোভাব এখনও মনের মধ্যে রয়ে গেছে। ও সেই ছোট তাতান এখনও রয়ে গেছে, বাচ্চা তাতান এখনও রয়ে গেছে। ও যে বড় হচ্ছে ও সেটা চিন্তা ভাবনাই করে না। ও সকালবেলা উঠবে, দুধ ছাতু খাবে, তারপরে পড়তে বসবে, তারপর ওর দিন।
সত্যি কথা বলছি, আন্টি তো আসেই না কদিন ধরে।
আন্টি আসছে না? আন্টির শরীরটা খারাপ বলে তো আন্টি আসছে না।
না,
তারপরে আবার
আন্টি আর আসবে না মনে হচ্ছে আমার।
কেন আন্টি আসবে না কেন? আন্টির তো শরীর খারাপ, আন্টি তো ফোন করছে ওই জন্য। কালকে রাতের বেলা আন্টির সাথে কথা হলো না?
আন্টির যদি এমন জ্বর হয়ে যায় তাহলে তো আর আন্টি আসতেই পারবে না।
আন্টি আসবে, আন্টি বলেছে আন্টি আসলে, আন্টির শরীর খারাপ আছে, আন্টির জ্বর আছে, আন্টির জ্বরটা তোরও ছোঁয়া লেগে তোরও হয়ে যেতে পারে, কারণ আন্টির ভাইরাস জ্বর হয়েছে, ওই জন্য তো আন্টি আসছে না। তা তোর আন্টি আসলে ভালো না না আসলে ভালো, কোনটা?
আসবে।
আসলে ভালো মনে তো হয় না, সেটা সত্যি কথা বলছি। সে আন্টি আসলে ভালো। হ্যাঁ, তা আন্টিকে নিয়ে একদিন ব্লগ করব, ঠিক আছে?
না।
হ্যাঁ, আন্টি আর তোকে নিয়ে, তোকে যখন পড়াবে আন্টি আর চিল্লাবে তাতান এটা করছিস না, তাতান এটা করছিস না, তখন আমি একটা ব্লগ করব তোকে নিয়ে।
না।
আন্টি আসলে ভালো। মন থেকে বললি কথাটা? সো ফ্রেন্ডস, ঠিক আছে, পরে আবার দেখা হবে বেলার দিকে একটা নেক্সট ব্লগে। এখন এই অবধি থাক, তো টাটা।